আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব ভালো কি না ভালো কি না এইবার বলছে প্রভু হ্যাঁ আইলা আছে হ্যাঁ তেল অশুভ কি আমাদের জীবনে অশুভ কি আই যুবক এনেছো ভালো করে শোনো মনুষ্য জীবনের সবচেয়ে অশুভ হচ্ছে মনুষ্য দেহ প্রাপ্তি হয়ে যাদের জীবনে কৃষ্ণ ভজন নাই একেবারে পরিষ্কার মনুষ্যগুলো জন্মগ্রহণ করে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তাদের ধর্মে সেই ধর্মের অনুশাসন না মানা এটাই তার জীবনে সবচেয়েতে অশুভ আর সবচেয়ে দুর্ভাগা সে যে নিজের ধর্মকে পরিত্যাগ করে সে সবচেয়ে দুর্ভাগা সে যে সনাতন ধর্মের জন্মগ্রহণ করে সনাতনকে পরিত্যাগ করে যে পশু আর পৃথিবীতে হতে পারে না পশু তাকে দেখে নিকৃষ্ট তাকে ঘৃণা করে হ্যাঁ জৈবন হচ্ছে কাল কোন কাল জৈবনের কি নাম জৈবন কাল কি কথাটা বলা হয়েছে জৈবন কাল রাখতে হয় খেয়াল দিতে হয় ধর্মের দেওয়াল না হইলে ঢুকবে শিয়াল খাইয়ে করবে সব পয়মান কয়মানটা হচ্ছে কি কাল রাখতে হয় খেয়াল দিতে হয় কি ধর্মের দেওয়াল দেওয়াল চিনেন বাড়ির বাউন্ডারি ওঠে কি বলে দেওয়াল বলে না তাই বলেন বেড়া দিতে এই তো বাবা ভালো চিনছে কি আরে বসে হ্যাঁ বসে সময় থাকতে বসে এই যে যে যুবক বাবারা যুবতী মা বাবারা যেন এসেছেন ভালো করে জেনে নি এই জৈবন কালটাই ভয়ানক আর এই কালটাই ধর্ম ভিন্ন আপনাকে রক্ষা করার মতো কিছু নাই পৃথিবীতে আছে ধর্ম ছাড়া আপনাকে রক্ষা করতে পারবে তাহলে আমাদের কি প্রয়োজন ধর্ম প্রয়োজন আর এই ধর্মের মূল তত্ত্বটা কি নিজেকে চিনা তাহলে নিজেকে চিনতে হলে সাধন ভোজন ওইখানে ওই এক জায়গায় সেটা কি আমি যদি জীব হই তাহলে আমি একজনের কার কৃষ্ণের তা আমি যদি একজনের হই তাহলে আমি যদি একজনের চাকর হই চাকরের কর্তব্য কি নিত্য কৃষ্ণ দাস একদিনের জন্য না চৈতন্য তো বুঝতে হবে আমার মতো ফ্যান খাওয়া প্রে এনে বুঝতে পারবেন না আপনাকে ঘি খাওয়া পেয়ে বুঝতে হবে সনাতন ধর্মের শাস্ত্র

আপনাদের দেশে হয় জানি না অনেক জায়গায় দেখি লীলা চলছে অষ্টকাল লীলা লীলার কীর্তন বন্ধ করে দিয়ে এমপি এসে বক্তৃতা দেয় এই মানে গাদা মার্কা কমিটি সারাইয়া কোনো দিন করবে না অর্থাৎ ওই গাদার দলে পয়সা সরে কমিটিতে সভাপতি হয়েছে ও ধর্ম কি জানে না কারণ অষ্টকাল লীলা মানে কি অষ্টকাল এই যে আটটা ভগবানকে স্মরণ করতে হবে একটু বাদ দেওয়া যাবে না তো ওই নিতা এসে যখন নিতাবি করে তখন আমার ভগবানের লীলা বিস্মরণ হয়ে যায় না তো লীলা কীর্তন দেওয়ার সে না দেওয়া বলে আর হয় আপনি পঞ্চাশ হাজার টাকার জন্য নিজের ধর্ম বিক্রি করবেন না এটা আমি চরণে হাত রেখে বলছি বলবেন তো ভাগবত আসনে এটা বলেন কেন এটা বলবে না যে ভাগবত আসনে বলেন কেন ভাগবত হচ্ছে আলোচনা আর লীলা হচ্ছে কীর্তন কি রতন আলোচনার মধ্য দিয়ে এই ভাগবতী আলোচনার মধ্য আলোচনা কেন আলোচনা সমালোচনা গবেষণা তিনটা তত্ত্ব এটার মধ্যে কি তিনটা তত্ত্ব যে আলোচনা করবে এ দুটো ধরবে একটা আলোচনা একটা সমালোচনা আর যারা শ্রবণ করবে তারা গবেষণা করবে যারা শ্রবণ করবে তারা করবে গবেষণা আর যে বক্তা সে দুটো জিনিস ধরবে কি ধরবে আলোচনা সমালোচনা অর্থাৎ দোষ না ধরে কখনো গুণ বর্ণনা করা যাবে না তাহলে আমাদের ধর্মটাকে আমরা নিজেরা হের করছি নাম যজ্ঞের আসরে কোনো নিতার বক্তৃতা করা শোনানো যাবে না কারণ ওটা হচ্ছে নাম হয়ে যাক নিতার যদি বক্তৃতা দিতে হয় আমাকে পঞ্চাশবন চাউলের খিচুড়ি রান্না করে আমাকে ডাকবে আমরা আসবো কিন্তু আমার তার ব্রহ্ম নামকে বন্ধ করে দিয়ে তোমার ওই বক বকানি শুনবো না এই প্রতিভা প্রতিটা ঘরে ঘরে হবে। অন্য দেখুন পার্শ্ববর্তী যত ধর্ম আছে এক হিন্দু ধর্ম ব্যক্তির এই ধর্মের কীর্তন বন্ধ করে দিয়ে আলোচনা করবার দেয় না কোনো ধর্মে শুধু এই আমাদের মতো এই বোকা গুলোরে পাইয়ে আপনার ধর্ম বাদ দিয়ে অধর্ম ঢুকিয়ে দিচ্ছে এইটা থেকে বিরত থাকুন এইটা আমি চরণে হাত থেকে বলছি প্রত্যেকটা নর নারী আমরা সচেতন হব নাকি হব এইগুলো না বললে হবে না বাংলাদেশে কেউ বলে না এগুলো বলবে না পঞ্চাশ হাজার টাকা আপনারা চান্দা দিচ্ছেন কালেকশন করছেন গ্রামের চান্দা দিচ্ছেন কালেকশন করছেন তো এগুলো করেন কেন তাহলে মিতান টাকায় কীর্তন দেবেন যারা যে আসলে নেতাদের বক্তিটা হবে নাম বন্ধ করে দিয়ে পরবর্তী সময় নামের জন্য কালেকশনে দিলে অ্যাড করবেন না বলেন কেন বলে আপনারা নেতাদের আলোচনা হয় নাম বন্ধ করে যে আমরা কালেকশন দেব না নেতারা টাকায় করেন যে আমরা দেব কারণ সনাতন ধর্মের হরি নাম এত তুচ্ছ নয় তাকে বন্ধ করার যোগ্যতা পৃথিবীতে কারো হবে না নাম চলবেই চলবে চলবে নাম চলবেই। নাম চলবে এই জন্য চরণে হাত বেঁটে বলছি কেউ কষ্ট পাবেন না কারণ এটা হচ্ছে আমার ওই যে আমি আগেই বলছি এটা আমাদের ক্যানভাস আমাদের করতে হবে সমাজকে জাতিকে অভিশাপ মুক্ত করতে হলে আপনার আমার সবার এগিয়ে আসতে হবে সবার এগিয়ে আসতে হবে সবার জানতে হবে সবার বুঝতে হবে আর এই সনাতনের বাত্রাটা প্রতি দ্বারে দাঁড়ে পৌঁছিয়ে দিন আমার মহাপ্রভুর আদর্শ হয়ে এই কলির যুগে কি বলেছে আপনি শুধু জানলে হবে না জানাতে হবে এই জন্য কে বলেছে মহাপ্রভু নিচে চৈতন্য চৈতাম যদি না দেখাতে বলে আবার কিভাবে কেটে দেবেন চৈতন্য চৈতামকে মহাপ্রভু নির্দেশ দিলেন শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস সর্বত্র আমার কথা পর প্রকাশ প্রতি ঘরে ঘরে গিয়া পর এই ভিক্ষা ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ পর কৃষ্ণ শিক্ষা হরিদাস আমার মহাপ্রভুর নির্দেশ এজন্য কৃষ্ণ ভজনের পরে কৃষ্ণকে চিনাবার পরে মহাপ্রভুকে চিনাবার পরে আমার যে যে পথ অবলম্বন করতে হয় আমরা করব বিন্দু মাত্র পিছনে হটবো না নাকি আমরা কার সৈনিক মহাপ্রভু সৈনিক আমরা কার সৈনিক আমরা নিতাইয়ের সঙ্গী আমরা কার সৈনিক গৌরের সৈনিক

এখন অব্দি আমার সনাতন ধর্মের কোনো নিন্দা মানবো না আমাদের অন্য কোন ধর্ম তাদের ধর্মের নিন্দা করলে তারা যেমন ডিজিটাল আইনে মামলা করে আপনার ধর্মকে যদি নিন্দা করে আমরা ধর্ম নিন্দুকের বিরুদ্ধে আমরা মামলা করব। আমরাও আমার সনাতনকে প্রতিষ্ঠা করার জন্য আমার সনাতনের সম্মান বাঁচাবার জন্য আমরাও রাজপথে নামতে রাজি আছি তো রাধে রাধে এই জন্য প্রত্যেকটা যুবক যুবতী নিজের স্বর্মকে বাঁচাতে শিখুন নিজের স্বর্মকে রক্ষা করতে শিখুন আমরা আর পরাধীন থাকবো না নিজের ধর্মটাকে ভালোবাসতে আমরা চলব না আমরা মহাপ্রভুর কথায় চলবো আমার ভগবান কৃষ্ণের কথায় চলবো ভগবান কৃষ্ণ এখন অনেকে বলবে কৃষ্ণ কবে চলে গেছে এখন তার কথা আরে ভগবান কৃষ্ণের কথা অর্জুনের মধ্য দিয়া ওই যে শ্রীমদ ভগবত গীতায় রেখে গেছে ওইটা মানব

এইবার কি জানিস সবাই গীতা মাই কি যায় বলি কর গীতা মাই কি যায় বলো যায়

shall I want? গীতার কথা বললাম কেন আমাদের আদি ধর্মগ্রন্থ বেদ বেদের কথা না বলে গীতার জয় কি আছে না আরে বাবা তা না কম কিন্তু একটা কারণ আছে এখন বর্তমান যুগে বেদ পড়ার মতো যোগ্যতা আমাদের নেই এক আর দ্বিতীয়তে যারা শিক্ষিত বাবারা আছেন হরফ প্রকাশনী কোন বেদ পড়বেন না কোন প্রকাশনী এই হরক প্রকাশনী বেদের শ্লোককে বিকৃত করে যেটায় সনাতন ধর্মের ক্ষতি হবে ওইটা ঢুকিয়ে দেওয়া হয়েছে এই জন্য হরপ প্রকাশনীর কোনো গ্রন্থ সনাতনী কোন গ্রন্থ অধ্যয়ন করা যাবে না ভারত পাবলিক যে প্রকাশনী এই প্রকাশনীর যদি কোনো বেদ থাকে তাহলে পড়া যাবে কিন্তু বাংলাদেশে হরপ প্রকাশনী অনেক ভুল আছে যেটা আমাদের সনাতনী ছেলেমেয়েরা ওই বেদকে অধ্যয়ন করলে ধর্মান্তরিত হয়ে যাওয়ার বেশিরভাগ ভয় আছে এজন্য ওই বেদের মধ্যে মনকল্পিত কিছু ঢুকিয়ে দেওয়া হচ্ছে ওটা বেদ নয় ওটা মানুষ মারার একটা ষড়যন্ত্র একটা অস্ত্র তাই আমি সবাইকে নির্দেশ দিয়ে যাচ্ছি সনাতন ধর্ম অবলম্বনকারী যারা কখনো হরব প্রকাশনীর কোনো গ্রন্থ অধ্যয়ন করা যাবে না এবং মহাজনী গ্রন্থ ব্যতিনীকে আমাদের সনাতন ধর্মকে ক্ষুণ্ণ করার জন্য যখন গ্রন্থ সমাধি দেওয়া হয়েছিল এবং গ্রন্থ চুরি করা হয়েছিল সনাতন ধর্মের তখন খামবাজ বসে গ্রন্থ চুরি করে নিয়ে আসা হয়েছিল চুরি করে দেওয়া হয়েছিল তার পরবর্তীতে কিছু সাত পণ্ডিতদের দিয়ে এই গ্রন্থগুলোকে প্রণয়ন করা হয়েছে যেগুলো তো যে ভবিষ্য পুরাণ এই ভবিষ্য পুরাণের ভাষ্যকেও ব্যতিক্রম করা হয়েছে কিছু কিছু জায়গায় এজন্য মহাজন মহাজনী গ্রন্থ ব্যতির আর কোন গ্রন্থ করা যাবে না কি মনে থাকবে তো মনে থাকবে তো এটা আমার সাথে বলছি এটাকে আমার কথা বলছি একবার আমার নামটা বলেছি কেন বলিনি আমাকে প্রচার করতে আসেনি আমার জাতীয়তা প্রচার করতে হবে আর বেশি বেশি এই নাম যোগ্য অন্তত সাত দিন ভাগ করতে দেবেন আমি ভিন্ন বাংলাদেশে বহুত পাঠক আছে শুদ্ধ ভক্ত বিল্লমঙ্গল বাবাকে আনবেন ওই যে গোপাল বাবাকে আনবেন আরো আরো ওই যে জিতেন্দ্রীয় দাস আরো অনেক না জানা অনেক বাবারা দেখছি এখন ইদানি বাংলাদেশে বহুত শুদ্ধ ভক্ত আলোচনা করে এই শুদ্ধ ভক্তদের এনে শুদ্ধ মুখে সাধু মুখে হরি কথা স্বাদন করবেন জন্য ভাগবতের জোটটা বাড়িয়ে দেবেন তবে আজকের যে কমিটির বাবা আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন আপনাদের হৃদয়ে সমস্ত দুর্বুদ্ধি নাশ করে দিয়ে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি দান করে আর এখন আমি বাবা তোমলায় করবে করবে এই কারণ কি আমি তো ভিখারি আপনারা জানেন সারা বাংলাদেশে প্রায় পাঠকের ব্যবসা আছে প্রায় পাঠকের অন্য চাকরি আছে আর আমি হচ্ছে আপনাদের চরণ সেবা করার নিমিত্তে গৌরহী আমাকে পাঠিয়েছে আজ পর্যন্ত নিজের একটা মন্দিরও করতে পারিনি আমি এক শ্মশানে পড়ে থাকি তা আপনাদের কিঞ্চিত কিঞ্চিত দামে মানুষ করেছি ভাঙা থানা ফরিদপুর জেলার ওই ভাঙা থানায় চুমুদি গ্রামে ছোট্ট অল্প একটু জায়গা নিয়ে গৌরহী বিগ্রহটা প্রতিষ্ঠিত আমার গোপালের প্রতিষ্ঠা করার লালসা করেছি একটু কাজ ধরেছি যদি ভক্তদের বাসনা থাকে ভগবানের সেবার নিমিত্তে ওরা যাবে কথা বলা যাবে না আপনাদের মতো যদি যার যা মনে চায় ভাগবতের দক্ষিণেই বলেন আর